নয়ের কোশ্চেনটা দেখো, দেওয়া আছে লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটি লোহার পাতের বয়া তৈরি করতে 75.37 বর্গমিটার লোহার পাত লেগেছে। বয়াটির তির্যক উচ্চতা দেওয়া আছে 5 মিটার, অর্থাৎ এল দেওয়া রয়েছে। তবে বয়াটিতে কত বায়ু আছে, অর্থাৎ আয়তনটা বার করতে হবে। আর বয়াটির উচ্চতা, প্রথমে উচ্চতা বার করতে হবে, তারপরে আয়তন। এখানে লোহার পাতের বয়া তৈরি করতে 75.37 বর্গমিটার পাত লেগেছে, লোহার পাত লেগেছে, অর্থাৎ এখানে পুরো ক্ষেত্রফলটা দেওয়া রয়েছে, পাই আর ইন্টু আর প্লাস এলটা দেওয়া রয়েছে। তাহলে প্রথমে আমরা উচ্চতাটাকে ধরে নেব। তির্যক উচ্চতা দেওয়া আছে, তির্যক উচ্চতা এল ইকুয়ালস টু দেওয়া আছে 5 মিটার। আর উচ্চতাটা ধরে নেব, উচ্চতা সমান এইচ মিটার, এটা ধরি। শর্তানুসারে যেটা হবে, পুরো ক্ষেত্রফলটা, বয়াটার পুরো ক্ষেত্রফলটা, অর্থাৎ pi r into r plus এলটা পুরোটা দেওয়া রয়েছে, pi r into r plus L equals to 75.37। আচ্ছা, এখানে ব্যাসার্ধটা ধরে নাও, ব্যাসার্ধ সমান আর মিটার, এটা ধরি, এটাও ধরে নিতে হবে, তাহলেই তো আমরা এই সূত্রটায় আসবো, pi r into r plus L. এরপরে কি করবে, 22/7 into r into r plus L সমান এটা 75, 7 5 35, 75 আর 7, 7 5 35-এর 5, হাতে 3, 7 7 49, 3 52, 52 আর এটা 3 যোগ হবে, মানে 528/7, বা আর ইন্টু এটাকে গুণ করে দেওয়া আর স্কোয়ার প্লাস আর এল সমান 500, সরি এখানে এল এর মানটা দেওয়া আছে, তো এটাকে এরকম করো না,
তার বউটো খাইল অনেক বিয়াটা সব
22/7 আর ইন্টু আর প্লাস, এখানে এল এর মানটা দেওয়া আছে, এল এর মান 5, 528/7 এভাবে করলে। এরপরে R square plus 5R সমান, এটাকে উল্টে দাও, 528/7 ইন্টু 7/22, 7 7 কাটবে, 11 2 22, এটা 11 4 44, 11 8 88, 2 24 48, বা আর স্কোয়ার প্লাস 5R সমান 24।
दूसरा दूसरा বহুত হয় বহুত খুশি আছে আছে খুশি
তো বোর্ডটা অনেকটা ছোট তো তাই অসুবিধা হচ্ছে, উপরে করছি।
দাদা হয়
এই রকম স্টেপ অনুযায়ী ভিডিও যেখানে আমি মুছে দিচ্ছি সেখানে ভিডিওকে পজ করে তোমরা তুলে নেবে, একটু অসুবিধা হবে, বড় বোর্ডটা এখনো নেই।
নাম কি
বা এটা মিডিল টার্ম করতে হবে, দেখো R square plus 5R minus 24
ওর ভাই
বিজয় বিভাগ, মুকুন্দ বিভাগ, মধু বিভাগ।
সমান 0, বা আর স্কোয়ার প্লাস এটাকে ভাঙলে 8 3 24, 8 থেকে 3 মাইনাস দিলে 5, মানে 8R minus এখানে 3R minus 24 equals to 0, বা R into R plus 8 minus 3 into R plus 8 সমান 0, বা আর ইন্টু সরি এটা আর প্লাস 8 আর একটা হবে আর মাইনাস 3 সমান 0।
মধু বিভাগ হচ্ছে এক পক্ষে, বুঝছো? আর এক তিন ভাই এক পক্ষে। ধান তার আলাদা, সঞ্জয়ের তার আলাদা।
তো আমরা পজিটিভ মানটাকে নেব, নেগেটিভ মানটাকে নেগলেক্ট করতে হবে, পজিটিভ মানটাকেই আমাদের নিতে হবে, যেহেতু ব্যাসার্ধ একটা পজিটিভ মান, ধনাত্মক মান, তাই এটাকে আমরা নেব না, এটাকেই নেব। আর মাইনাস 3 সমান 0 বা আর সমান 3। এটাকে যদি আর প্লাস 8 সমান 0 করি, আর সমান মাইনাস 8, এটা অসম্ভব, এটা সম্ভব নয়।
ও আর কি আজ একটা আর বিভাগ বংশের সুভাষ নয় আর বিভাগ বংশের হইতে পারে।
তাহলে আমাদের ব্যাসার্ধটা আর সমান 3। এরপরে উচ্চতাটা বার করতে হবে। উচ্চতা ধরেছিলাম, অতএব এইচ সমান, উচ্চতা এইচ ধরেছিলাম, এটা 3 মিটার।
বিভাগ বংশে আছে এই বাড়াই বাড়াই ছিল বিভাগের, এই যে কমলিয়ে ছিল
রুট ওভার অফ সূত্র কি, L square minus R square. L ছিল 5, 5 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার সমান 25 মাইনাস এখানে 3 ত্রিকে 9, 25 মাইনাস 9 16 সমান এটা 4 মিটার।
বিভাগের মা, ও বিভাগের ছিল, ও হয়েছে এখন বাড়াই হয়েছে, বেড়া গেছে। তারপরে যুগেশ বিভাগ বর হয়েছে, যুগলা বর হয়েছে।
তাহলে উচ্চতাটা বেরিয়ে চলে এলো এইচ, আর আর তো দেওয়াই আছে, আর তো বের করলাম 3 মিটার।
আর মনটা যে আছে একাদশী বজে ছিল, সেও মন্টু বর হয়েছে, সেও বিভাগের।
এরপরে তাহলে আমাদের কি করতে হবে, আয়তনটা বের করে নিতে হবে। আর একটা পার্ট রয়েছে, এটা এইচটা বের করে চলে এলো 4 মিটার।
হ্যাঁ,
আয়তনটা বার করব।
মনটার যে মা ছিল
এটা প্রথম পার্টের কোশ্চেনটা, এইচ সমান 4 মিটার, এটা ফার্স্ট পার্ট।
একাদশী বাড়িতে বিয়া হইল, সে তার একলা ওই এক কমাটি এই রঘুবাটের মারো
সেকেন্ড পার্ট দেওয়া রয়েছে আয়তন, আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ
তারও দোষ কম, সে একলা ওইলা একাদশী বার করিল
সমান 1/3 22/7।
ওখানে সারা
এখানে আর বের করেছিলাম 3 গুণিত 3, এইচটা 4, তাহলে একটা 3 একটা 3 কাটো,
মধু বিবাহ মধু বেটা রেখে দিছে, আপনাকে দিছে, আপনার বিটি বাড়ি আছে ওখানে দিছে।
4 3 12, 22 গুণিত 12 বাই 7, 12 2 24-এ 4, হাতে 2, 12 2 24 2 26 বাই 7 সমান, এটাকে ভাগ করো, 7 3 21, 5 4, 7 7 49, 49 তার মানে 5, 7 5 7, এটা ঘনমিটার। কোন একক দেওয়া আছে? মিটার এককে, তাহলে এটা ঘনমিটার।